নমস্কার বন্ধুরা, আমি আজকে নিরামিষ দই পটলের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। পটলগুলো আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আলুটাও ডুমো ডুমো কেটে নিয়েছি। আর এদিকে লাগবে আদা আর কাঁচা লঙ্কাটা আমি থেতো করে নিয়েছি। আর দই লাগবে, টক দই, আর এই গোটা গরম মশলা ফোড়নে, আর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি দেবো একটু হলুদ আর একটু লবণ, সামান্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে পটলটা আমি একটু হালকা করে ভেজে নেব। পটলটা আমার কিছুটা ভেজে নিয়েছি আমি, এবার আমি তুলে নেব। কড়াইতে দেবো একটু সর্ষের তেল, দিয়ে এবার দেবো কেটে রাখা আলু। পরিমাণ মতো হলুদ, একটু নুন, আর সামান্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে আলুটা একটু করে হালকা একটু করে ভেজে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। কড়াইতে দেবো একটু সর্ষের তেল, ফোড়নে দেবো গোটা গরম মশলা। ফোড়নটা আমার কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে এবার আমি দেবো আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফাটানো দইটা দিয়ে দেবো। গ্যাসটা আমি কমিয়ে দিচ্ছি, নাহলে কেটে যাবে। মশলাটা আমার কিছুটা কষানো হয়ে গেছে। এবার আমি দেবো একটু চিনি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার দিয়ে দেবো ভাজা পটলগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব। পটল আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। একটু কষা কষা হবে, ঝোল হবে না, এটা একটু মাখা মাখা টাইপের হবে। দই পটলটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো।
বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে দই পটলের রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন।